আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার শাকিব এবং বাবুর এই তিনটা ছবি ছাড়া আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেশার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেশার ক্রিয়েট করেছে। তা আমি শাকিব খানের কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেশার ক্রিয়েট করেছে, সে ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারতো যে টোটালি আমাদের এখানে কিন্তু সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেশার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য না।
ওকে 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 অপু বিশ্বাস, ধন্যবাদ। শাকিব খান, আপনি বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা, তার প্রশ্নের ব্যাপারে?
আসলে এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন, because আমি তো ক্যামেরার এই দিকটায় আছি, আর পেছনে কি হচ্ছে আমি যারা অনেকেই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে, অপুর সেটা অনেক ঘটনাই হয়তো অপু আসলে কোন আমি তো ফিল করতে পারি না যে মানে কিসের মধ্যে পড়ে গেল বা কি হচ্ছে বিষয়গুলো।
রাইট। তিনি আসলে স্ত্রী হিসাবে আপনার কাছে একটা দাবি করেছেন যে আপনার
আরো হিরোদের স্ত্রী আছে তো, আরো অন্যান্য হিরোদেরও স্ত্রী আছে, অন্যান্য স্টারদেরও স্ত্রী আছে, তো তারাও কাজ করছে।
জি জি কাজ করছে, কিন্তু ধরেন আপনার স্ত্রীকে জি
হ্যাঁ, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
জি আরেকজন অথবা আরেকজন স্টারকে শাকিব খান সুপারস্টার মনে করুক, ওরকম কি মানে
প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা থাকেই, সে তার জায়গা থেকে জিজ্ঞেস করেছে যে why not, আগে কেন হলো না, এখন কেন হচ্ছে।
বুবলির নাম দেখার পর অপুর মাথা খারাপ হয়ে গিয়েছে। অপু চায় না শাকিব খান এবং বুবলি একসাথে কাজ করুক।
মানে এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা,
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করবো কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু শাকিব খান কিন্তু তা ঠিক,
আমি মিমের সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, আমি ওর সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না। যেই হিরোইনটা আজকে not only Bubly, বুবলির জায়গায় যদি আজকে হিরোইনের নাম টুবলিও হতো, সেও যদি আমার সাথে স্টার হতো, তো সেই জায়গায় তো সেম প্রশ্নটাই উঠে আসতো।
কিন্তু কিন্তু আপনি একটু আমার আপনি যদি আমার কথা রাগ না করেন তাহলে একটু বলতে পারেন যে আপনি যেন একটু বুবলিকে টানতেছেন একটু বেশি মনে হচ্ছে আর কি।
এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়? আমি বুবলিকে টানছি না, আমি একটা জিনিস কিন্তু বলতে চাই যে আজকে বুবলি কাজ করছে, it's a very good sign আমাদের ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু খুব ভালো একটা বিষয় যে বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
রাইট।
সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল।
কাজ করেছে, রাইট।
সো একটা এডুকেটেড মেয়ে, একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে। তো ভাই তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি 1 কোটি ভিউয়ার্স হয়েছে।
রাইট।
তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
হুম হুম। না, এটা আসলে
এটা তো অস্বাভাবিক কিছু না। একটা ফেস্টিভ্যালকে সামনে রেখে একটা প্রডিউসার যখন ফিল করেছে যে ভাই আপনাদের ওই ছবিটা গত ঈদে 1 কোটি ভিউয়ার্স একটা গান দেখেছে একটা লিঙ্ক থেকে, that means আমরা এই জুটিকে নিয়ে কাজটা করতে চাই ভাই, সেম ডিরেক্টরকে নিয়ে কাজটা করতে চাই।
হুম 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 hmm হুম হুম হুম। ট্রু ট্রু, মানে
সো সেটা তাদের চাওয়া থাকতে, যেই লোকটা টাকা লগ্নি করবে সেই লোকটা তার টাকার সিকিউরিটি চাইবে না। আজকে আমি তো হুট করে একজনকে এনে দাঁড় করিয়ে দিতে পারবো না। এবং আমরা তো সবাই তো নতুন হিরোইন সবসময় খুঁজে বেড়াচ্ছি যে নতুন হিরোইন চাই, নতুন মুখ চাই, নতুন আরো ভালো ফেস চাই। তো খুঁজতে খুঁজতে সবসময় তো আর পাওয়া যায় না। এই বিষয়গুলো আমার মনে হয় যে মাথা থেকে ইরেজ করা উচিত।
যে আসলে নায়কের সাথে অনেক ধরনের নায়িকা আসতে পারে, একজন নায়িকা আরো পাঁচটি ছবি করতে পারে, যতদিন পর্যন্ত ছবি হিট থাকতেছে বা ততদিন ছবি করা যেতে পারে আরেকজন নায়িকার সাথে।
ডেফিনেটলি তো কাজ করবো না তাহলে আমি কাজ, আর ডেফিনেটলি এটা করতেই হবে। এটা অতীতেও হয়েছে, অতীতেও এরকম সুপারহিট হয়েছে অনেকের সাথে, অনেকের ছবিতে।
এবং এটা না, কিন্তু আপনাকে নিয়ে কি এরকম আপনার
বুবলির সাথে আমার তেমন কোন রকম কোনো সম্পর্কই নেই।
ওকে
not only বুবলির সাথে, আমি কিন্তু অনেকের সাথেই কাজ করেছি, অনেকের সাথে আমার ছবি সুপারহিট হয়েছে, আবার অনেককে আমার ছেড়েও দিতে হয়েছে, কাজ করাই ছেড়ে দিতে হয়েছে।
ওকে,
সেটা অপুকে রেসপেক্ট করেই কিন্তু আমি অনেকবার অনেকের সাথে কাজ করা ছেড়ে দিয়েছি।
বেশিরভাগ কাজ করে কি অপুর জন্য ছেড়ে দিতে হয়েছে নাকি তারা আপনাকে?
ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাকে তার দাবির মুখেই কিন্তু ছাড়তে হয়েছে।
আপনি মানে মোটামুটি কিন্তু
আবার তখন দেখেন, তখন আরেকটা বিষয় ছিল যে তখন আমার আর অপুর জুটিও সুপারহিট ছিল, ফাইন, তখন আমাদের, হ্যাঁ আমি সেই জুটিটাকেও কখনো ভাঙতে চাইনি।
ওকে, হ্যাঁ, আপনি সেই জুটিটাকেও আসলে ইয়া করতে চান নাই, ভাঙতে চান নাই।